পাঁচশো পঞ্চাশ।
আধা কেজির বেশি। তুই সুতে গাইতে দেবো। আরে আল্লাহ, আমার তো চোখের পাওয়ার কম। এই মেহমান আসলেও খাওয়াইতে মেহমান খুশি হইবে। সেই মজা। এই নে বউ মেরে নিয়ে দে, তোরাও খা, খাইয়ে দেখ যাই তো ইলিশের ঝোল কি মজা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। বাদ বৃষ্টির দিন, এদিকে বন্যা, বিভিন্ন এলাকায় বন্যা, বন্যা কবলিত এলাকার জন্য দোয়া করবেন এবং তাদের পাশে যাইয়ে দাঁড়াবেন। আমি আর আমার অবশ্য টিম নাই, আমার টিম থাকলে আমি অবশ্যই যাইতাম। আমি আসসুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে কিছু অর্থ প্রদান করছি, আপনারাও যে যেভাবে পারেন এভাবে অর্থ প্রদান করবেন। দর্শক, সকালে গেছিলাম শশী বাজারে, তো শশী বাজার থেকে একটা ইলিশ মাছ আনছি। আজকের এই ইলিশ মাছের ঝোল করিয়া তারপর গরম ভাত দিয়ে খাবো। আসসালামু আলাইকুম। ওই মাদ্রাসায় যান।
ওজন আছে কতটুকু?
ওজন হয়েছে পাঁচশো পঞ্চাশ গ্রাম।
পাঁচশো পঞ্চাশ গ্রাম।
হ্যাঁ, এক হাজার টাকা করে কেজি বেচে, হাতে পাঁচশো পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকা কম রাখবে। তুই যে ক মাছটার দাম বেশি হয়েছে, বেশি হয়েছে কমে, পাঁচশো পঞ্চাশ গ্রাম মাছটা, আধা কেজির বেশি।
পাঁচশো পঞ্চাশ
কই ছাতি কই? আরে ছাতি রেখে ব্যাগের ভিতরে, নতুন টাকা না ব্যবহার করবা। আমি সত্যি গেছিলাম কেজি এক হাজার টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ গ্রাম হয়েছে, আধা কেজির একটু বেশি, তাই পাঁচশো পঞ্চাশ টাকা হয়। পাঁচশো পঞ্চাশ গ্রাম পাঁচশো পঞ্চাশ টাকা হয় না, পঞ্চাশ টাকা কমে। এখন এই কেজি আইসা ঝোল রানবো আর গরম ভাত দিয়ে খাবো। আইসা পড়িও। এখন গ্রামের মানুষ তো সাধারণত এই কাঁচা রাস্তা দিয়ে গ্রামের বাড়ি বাজারে যাইতে হয়, যার জন্য ছাতি প্রয়োজন হয়ে যায়, এই জন্য ওই ছেলেও দেখলেন ছাতি গেছে। বাড়ি তো আইয়া বললাম দর্শক, উঠানে দেখেন পানি উঠতে গেছে এদিকে। এ মগ ওই হাঁসগুলা কই?
আছে, কোলায় গেছে মনে হয়।
আমি যে হাঁস কোলাই গেছে মনে হয়, কোলাই তো পোক পোক তো খাইতেছে, পানি হচ্ছে না। এখন আমার বাড়ির উঠোনে পানি উঠতে গেছে দর্শক। রান্না করে আইসে পড়ছি। বৌমা একটা ভান্ড লই যাও।
জি, আজকে এত বড় ইলিশ মাছ আনছেন এই বৃষ্টির মধ্যে, খাইতে তো মজাই হইবে।
হ্যাঁ, খাইতে মজা হইবে। ইলিশ মাছের ঝোল করমু, ঝোল করিয়া গরম ভাত দিয়ে খামু। এক হাজার টাকা কেজি, সাড়ে পাঁচশো গ্রাম হয়েছে, সাড়ে পাঁচশো টাকা দাম হয়, পাঁচশো টাকা রাখছে।
ভালো হয়েছে তো।
ভালো হয়েছে।
হ্যাঁ,
তা তুমি গুছিয়ে গেছে দাও, আমি এইটা ঝোল করমু। ইলিশ মাছের ঝোল দিয়া আজকে খালি হুররে দিয়েই ভাত খামু।
ঠিকই।
আর দেখো আনে এটা গুছিয়ে গেছে দাও, আমি একটু জামাটা একটু জামাটা ভিজে গেছে, এই ব্যাগও নিয়ে আইছি এমন।
ও মা, মাছ করতেছো, মাছের দিকে ঘেরান ছুটে গেছে, আমি তো ওই হাইতে দেখতে পারলাম না ঘেরানের ঠেলায়। দেখো এই নদীর টাটকা মাছ এর ঘেরানি অন্যরকম আছে। ইলিশ মাছ আসলে ঘেরানি অনেক কিছু। তারপর আজকে ইলিশ মাছ দিয়ে তো এই ঝোল রান্না, সেই একটা মজা হইবে দেখা, সবাই খাবা। দর্শক গ্রামে আইসেন, গ্রামে আইসে এরকম নদীর কিনারে যাইয়া এইরকম টাটকা ইলিশ মাছ, ইলিশ মাছ বিভিন্ন ধরনের মাছ, টাটকা মাছ পাওয়া যায় নদীতে। সুই সুতে গাইতে দেবো। আরে আল্লাহ, আমার তো চোখের পাওয়ার কম, এই না আমি দেই না, এত দেই না। তুমি সুন্দর একটা ব্যাগ বানাইছে। দর্শক আমার নাতির জন্য দোয়া করবেন, দেখেন নাতি কি সুন্দর একটা ব্যাগ বানাইছে। আবার ভাববেন না যে ব্যাগ বানায় না, এই যে এই যে দেখেন, এই দেখছেন কি সুন্দর করে সেলাই করছে। ছোট মানুষ লেখাপড়া করে, এর ফাঁকে আবার এই কালকে আমি দেখছি অবশ্য এইটার কাটাকাটি করে কেসি দিয়া, ভালো সুন্দর। এই এই যে সুতো কাটতে চালাইছে, আমি কেটে দিছি। কারণ আমি একটু হালকা ভাইজা তারপরে ঝোল রান্না করবো। দর্শক মাছটা একটু হলুদ মরিচ মাখিয়ে নিছি, এখন মাছটা তেলে ভাজবো, ভাইজে তারপর আমি ঝোল রান্না করবো। মাছ কড়াবাজি করবো না, যেহেতু আমি ঝোল রান্না করবো তো এই জন্য হালকা একটু তেলে ভাজিয়ে নিতে হবে। মাছটা ভাজা হয়েছে, এখন আমি উঠেই হেলাম। মাছ ভাজা তেল দিয়েই আমি মাছ রান্না করতে আছি। পেঁয়াজ কুচি, বর্ষা মৌসুমের ইলিশ ঘেরান আর স্বাদ বেশি হয়। মশলাটা ভালোভাবে কষাইয়া তারপর আমি মাছটা দেব, তেলে ভাজা মাছটা দিয়ে দেবো। টাটকা ইলিশের ঝোল দুপুরে গরম ভাতে সে একটা মজা হবে। টাবুর টুবুর বৃষ্টি পড়তেছে জোরে, এদিকে ইলিশ মাছের ঝোল, এই যে ঝোল রান্না হয়েছে, মেহমান আসলেও খাওয়াইতে মেহমান খুশি হইবে। খাওয়া শুরু করি ইলিশের ঝোল দিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মজা, দারুণ স্বাদ দর্শক, বললে শেষ করতে পারতেছি না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এই নে বউ মেরে নিয়ে দে, তোরাও খা, খাইয়ে দেখ যে একদম ইলিশের ঝোল কি মজা।